এই মহল্লায় আমার জমিদারি, এই মহল্লায় আমার, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোরে আমি লেখা দিলাম, তোরে এই সম্পদ আমি লেখা দিলাম তোরে, তোর নামে। হ্যাঁ, আমি মরে যাওয়ার পর তুই মালিক হয়ে যাবি, সব জমির ঘর বাড়ি যত বিল্ডিং আছে সব তুই মালিক।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, আর মতে দেখে শুনে রাখিস।
আচ্ছা ঠিক আছে। শালার রাজা মশাই কবে বন মরবো, কবে এই সম্পত্তি আমার হবো? আমার যেমনি হোক তাকে এই দুনিয়া থেকে শেষ করে দিতে হবে। যেভাবে হোক এই পরিকল্পনা আমার করতেই হবে, তা না হলে এই জায়গা সম্পত্তি কোনোদিনও আমার হবে না। যাই, আমি যেভাবে হোক তাকে মারার একটা পরিকল্পনা করি। রাজা মশাই, আজকে আপনার জীবনের সেই দিন। আজকে আমি আপনার কেমনে করে যে মারবো আপনি চিন্তাও করতে পারবেন না।
ভিক্ষা দিয়া মাছ পরে
হুজুর, প্রত্যেক দিন যে সকালবেলা আপনি যে শরবতটা দেই, ওই যে সেই শরবতটা ধরেন খান।
হ্যাঁ আচ্ছা, ভালো করছ।
হুজুর হুজুর এটা খাইেন না হুজুর, এর মধ্যে বিষ মিশাইছে।
কে তুই বিষ মিশালো, তুই জানলি কেমনে?
আমার কাছে তো ভিডিও মিডিও নাই।
তুই তার পারবেন কি?
এলা এটা হলো হেরে খাইবার কোন, এটা হলো হেরে খাইবার কোন।
হ্যাঁ, তাইলে খাবার কমু।
হ
আচ্ছা এদা তুই খা।
আ হুজুর আপনি তো জানেন এই শরবত আমি খাই না, এই শরবত শুধু আপনার লেগে। আর পাগলে কি কয়, ও হলো ভিক্ষুক, ও ভিক্ষা করে, ও হলো পাগল। ও আপনার ডেলি শরবত খায়, ডেলি কি বিষ দেয়? বিষ দিলে আপনি এত মরে যাইতেন না। ও পাগল হুজুর।
আরে তারপরে সব দিন তার হয় না, একদিন গিয়ে তো হয়। আমি খাইবার খেলে আমার সাথে খা।
হুজুর আমি খাম না
হ্যাঁ এই ডাক ডাকছে, আবার বারো ডাক দিছে, দেই ও খায় না কেমনে কি করে।
হুজুর, আমার ভুল হয়ে গেছে গা।
না না না, ভুল চলবো না, এটা ভুল চলবো না।
না আমার ভুল হয়ে গেছে গা।
কেন তুই এটার মধ্যে বিষ দিছ তাই ক?
না আমার ভুল হয়ে গেছে গা।
হ্যাঁ তোর ভুল হয়, নাঠিতে বাইরে ওরে।
আপনি আমারে কইছিলেন আপনার সব সম্পত্তি আমার, এখন আপনি তো কইছেন আমি মরে গেলে সম্পত্তি তোর।
হুম হুম
এখন আমি আর তো মনে করেন যে আপনি কবে মরবেন, কবে সম্পত্তি আমার হবো।
হ্যাঁ
এখন সম্পত্তির লোভে আমি কইছি কি আপনার বিষ খাইয়া মাইরা হলাম।
হ্যাঁ, দেখছো বুদ্ধি করছে। যা তুই আবার রাষ্ট্রগুলি জয় নিয়ে যা, তোর মুখ জানিয়ে আমি দেখি না।
যা হুজুর মাফ করে দেন।
না আর বাপ নাই, যা যা বাইর বাইর যা। এ আমার মাইরা ফালে দিয়া তার ও সম্পত্তির মালিক হইব। আচ্ছা যান সাহেব, আপনি এনে বলেন।
কি হুজুর কোন?
আচ্ছা আমার দেওয়ান সাহেব ভালো, আমার জানে বাঁচাইল রে। হ্যাঁ দেওয়ান সাহেব, আমার সম্পদ তোর দিয়ে দেবো লেখে। যা আমার সম্পদ তোর দিয়ে দেবো লেখে। হ্যাঁ দেওয়ান সাহেব, তুই আমার জান বাঁচালি, আমার বিশাল সম্পত্তি যা আছে সব আমি তোর দিয়ে দেবো লেখে।
হ্যাঁ কোন?
চল তুই আমার প্রসাদে চল, চল দেখি আমার সঙ্গে তুই।